আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা তথ্য পরিবেশন করার জন্য এসেছি। তো ছোট্ট তথ্যটা এরকম যে আল আমিন মিশনে ক্লাস ইলেভেনে আগামী তেইশ তারিখে প্রবেশিকা পরীক্ষা হবে। এই প্রবেশিকা পরীক্ষা শুধুমাত্র আর্টস এবং শুধু শুধুমাত্র সায়েন্সের জন্য না, আর্টসের জন্য। তো যে সমস্ত স্টুডেন্টরা সায়েন্স বিভাগে ভর্তি হতে চাইছো, ক্লাস টেনে যারা পড়ছো, তোমাদের পরীক্ষা আগামী দশ তারিখ থেকে শুরু। তো তোমাদের পরীক্ষা জন্য অশেষ অশেষ দোয়া এবং আশীর্বাদ থাকলো, তোমরা ভালো করে পরীক্ষা দাও, শান্ত মাথায় পরীক্ষা দেবে। তো যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করনি ইলেভেন সায়েন্স ভর্তি হওয়ার জন্য, তো তারা তারা তাদের জন্য বলছি, তারা তারা দ্রুত ফর্মটা ফিল আপ করে নাও। আর মাত্র কয়েকদিন সময় পাবে ফর্মটা ফিল আপ করার জন্য। এবং এর পাশাপাশি যারা যারা ক্লাস ইলেভেনে আর্টস গ্রুপে, অর্থাৎ আর্টস মানে কলা বিভাগে যারা ভর্তি হতে চাও, তো তাদের জন্য মোট চারটে ব্রাঞ্চ রয়েছে। এক্সট্রা কোনো ব্রাঞ্চ নেই, জাস্ট চারটে ব্রাঞ্চ রয়েছে এবং এই চারটে ব্রাঞ্চের মধ্যেই তোমাকে ভর্তি হতে হবে। এই চারটে ব্রাঞ্চে তোমাকে আলাদা করে কোনো পরীক্ষা নেওয়া হয় না। সায়েন্সে এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার জন্য সায়েন্স গ্রুপে এন্ট্রান্স পরীক্ষা মানে ভর্তি হওয়ার জন্য এন্ট্রান্স পরীক্ষা দিতে হয়। কিন্তু আর্টসে যদি ভর্তি হতে চাও, মানে কলা বিভাগে, অর্থাৎ বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল এইগুলো নিয়ে পড়তে চাও, তো সেক্ষেত্রে তোমাকে সেক্ষেত্রে তোমাকে কোনো রকম পরীক্ষা দিতে হবে না। শুধুমাত্র গার্জেন সাক্ষাৎকারের মাধ্যমে সরাসরি তোমাকে ভর্তি নেওয়া হবে। তো গার্জেন সাক্ষাৎকার যে চারটি ব্রাঞ্চ রয়েছে আলাদা আলাদা ডেটে, যেমন খলতপুরে আছে, খলতপুর যে মেন সেন্টার উলুবেড়িয়াতে রয়েছে, বেলপুকুরে, এবং এরপরে রয়েছে পাথরচাপড়ি বীরভূমে, এবং আরো একটি রয়েছে। তো কবে কোন ডেটে কোন ডেটে কবে কবে কোথায় কোথায় আল আমিন মিশনে ক্লাস ইলেভেনে কলা বিভাগে ভর্তির যে প্রক্রিয়াগুলো চলবে সেই ব্যাপারে আজকের এই ভিডিও। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। এবং বলে রাখি, Hafi's Diary ইউটিউব চ্যানেলের পাশাপাশি এইচ এম একাডেমি নতুন আরেকটি চ্যানেল সংযোজিত হয়েছে। একটু বলেই দিই, চ্যানেলটি মৃত্যুপ্রায়, অর্থাৎ চ্যানেলটি দীর্ঘদিন ধরে চালানোর চেষ্টা চলেছিল, কিন্তু শেষ বেশ আমার ভাই সেটা চালাতে পারেনি। তো ভাই আমাকে সেটাকে দিয়েছে চ্যানেলটিকে চালানোর জন্য। আমি ভেবেছি সেখানে শুধুমাত্র এডুকেশনাল যে ভিডিওগুলো আপলোড করব, that means বিভিন্ন ক্লাসগুলো ওখানে আপলোড করব। তো যারা যারা ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়ছো, তো তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এইচ এম একাডেমি। এবং এর পাশাপাশি সমস্ত ধরনের এডুকেশন রিলেটেড এবং জব রিলেটেড তথ্য পাওয়ার জন্য অবশ্যই Hafiz Diary ইউটিউব চ্যানেলটি যুক্ত থাকবেন এবং থাকবে। বাকি ভিডিও পরবর্তীকালে ডিসকাস করছি, তো ভিডিওটি দেখে নাও কোথায় কোথায় ব্রাঞ্চগুলো রয়েছে এবং কবে কবে সাক্ষাৎকারের মাধ্যমে তুমি সরাসরি ভর্তি হতে পারবে গার্জেন সাক্ষাৎকারের মাধ্যমে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
কলা বিভাগে ভর্তি হতে চাই, মানে যারা যারা আর্টসে ভর্তি হবে তাদের জন্য কোচবিহার শাখা রয়েছে, বেলপুকুর শাখা রয়েছে এবং দক্ষিণ দিনাজপুরে বেলপুকুর শাখা রয়েছে, পাপড়ি বীরভূম শাখা রয়েছে এবং খলতপুর শাখা রয়েছে। সো এই চারটে শাখাতেই এরা ভর্তি হতে পারবে। তো কোন কোন ডেট রয়েছে চলুন একটু দেখে নিই। একদম প্রথমে দেখব আমরা যে কোচবিহার শাখা, কোচবিহার শাখা তেইশ দুই দু হাজার পঁচিশ, কোচবিহার শাখায় তেইশ দুই দু হাজার পঁচিশ এই তারিখে, তেইশ দুই দুই হাজার পঁচিশ এই তারিখে কোচবিহার শাখাতে কলা বিভাগে কেউ যদি ভর্তি হতে চায় তো সরাসরি সাক্ষাৎকারের মধ্যে দিয়ে তাকে ভর্তি হতে পারবে। এবং বলে রাখি, আগে থেকে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের শেষ ডেট হচ্ছে বারো তারিখ এবং ফিস পেমেন্টের শেষ ডেট হচ্ছে তেরো তারিখ, অর্থাৎ তেরো তারিখের ভিতরেই তাকে সম্পূর্ণ ফিস জমা করে তাকে কিন্তু আগে থেকে অ্যাপ্লাই করতে হবে। এরপর রয়েছে বেলপুকুর। বেলপুকুর হচ্ছে দক্ষিণ দিনাজপুর শাখাতে, দক্ষিণ দিনাজপুর বেলপুকুর শাখা, এটা রয়েছে পঁচিশ দুই দু হাজার পঁচিশ তারিখ, পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখের ভিতরেই তাকে সেখানে যেতে হবে, সাক্ষাৎকারের মাধ্যমে তার ভর্তি হবে। এবং এরপরে রয়েছে পাথরচাপড়ি বীরভূম শাখা। পাথরচাপড়ি বীরভূম শাখার জন্য ডেট করা হয়েছে ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ, ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ এই তারিখে পাথরচাপড়ি শাখাতে যেতে হবে, কথা বলে আসতে হবে এবং তারপর ভর্তি হবে। এবং সবশেষে রয়েছে খলতপুর শাখা চার তিন দু হাজার পঁচিশ, চার তিন দু হাজার পঁচিশে খলতপুরে গিয়ে সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করে ভর্তি হতে পারবে। এখানে বলে রাখি আবার লাস্ট বারের মতো, তাহলে কোচবিহার শাখা তেইশ তারিখ, বেলপুকুর শাখা রয়েছে পঁচিশ তারিখে, পাথরচাপড়ি শাখা রয়েছে ছাব্বিশ তারিখ এবং খলতপুর হাওড়া যেটা রয়েছে মেন ক্যাম্পাস সেটা রয়েছে চার তিন দু হাজার পঁচিশ তারিখ। তো এই ছিল উল্লেখযোগ্য ডেট। যারা যারা ভর্তি হতে চায় কলা বিভাগে মৌখিক সাক্ষাৎকারের মাধ্যমে তারা উক্ত ডেটগুলোতে গিয়ে তারা ভর্তি হতে পারবে। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই জুড়ে থাকবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। কোনো রকম অসুবিধা বা কোয়ারিজ জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।